সত্য ঘটনা দেখানোটাই কি রেড ফাইলসের জন্য কাল হলো? কি বলছে ছবির পরিচালক থেকে অভিনেতা অভিনেত্রীরা, দেখে নিন পুরো ভিডিওটি জুড়ে। বাংলায় অনেক সিনেমা চলছে আশেপাশে, তার মধ্যে এই সিনেমাটি মুক্তি পেয়েছে রেড ফাইলস। এর আগে আমরা দেখেছি যখন ট্রেলার মুক্তি পেয়েছে বা টিজার বা যখন অ্যানাউন্সমেন্ট হয়, দর্শকরা খুব ভালোভাবে নিয়েছে। তার সত্ত্বেও বাংলা সিনেমা হল পাওয়া যাচ্ছে না দেখার জন্য।
এটাই তো আক্ষেপ আমাদের, মানে এটার জন্যই আজকে আমাদের এই প্রেস কনফারেন্সটা করা, যে আমাদের মানুষের মানে সবার যারা ভালোবেসেছে ছবিটাকে প্রথম থেকে, যাদের ছবির প্রতি মানে খুব আগ্রহ দেখিয়েছে, তাদের প্রতি আমার বার্তা যে এটাই পৌঁছানোর জন্য আমরা তো যত মানে খুব চেষ্টা করে আমরা পৌঁছানোর চেষ্টা করছিলাম। মানে আমরা একটা ছবি যখন মানে একটা ছবিতে এটা হতে পারে না যে সারা কলকাতায় একটা হল নিয়ে আমার ছবি চলবে, কারণ আমার ছবির ধরুন টালিগঞ্জের দর্শক আমার ছবি কখনো বাইপাসে দেখতে আসবে না, বা ভবানীপুরের দর্শক আমার ছবি কখনো বাইপাসে, আমার ছবি কেন বড় স্টারের ছবি দেখতে আসে না, আমার ছবি কি?
যে কোনো ছবি।
কিন্তু আমার এই ছবির সাবজেক্টটা যেহেতু এটা তো একটা ছবি না, এই ছবি আমরা বিভিন্ন সত্য ঘটনাকে দ্বারা মানে অনুপ্রাণিত হয়ে ছবিটা বানিয়েছিলাম। আমরা নব্বই সালের একটা ঘটনা দ্বারা অনুপ্রাণিত হয়েছিলাম, আমরা বাইশেও সেই ঘটনার দ্বারাই অনুপ্রাণিত। আমরা দেখেছিলাম সময় বদলায়, সব কিছু বদলায়, কিন্তু আমরা একই জায়গায় আছি, ধর্ষণটা একই জায়গায় পড়ে আছে, প্রত্যেক দিন তার রেশিও বেড়েছে, শুধু আমার না, মানে সবখানেই। এটা একটা ছবি, এই ছবিটা শুধু বাংলা ছবি বললে হবে না, এটা সব জায়গার ছবি। এই জায়গাটায় এই ছবিটা যখন সেন্সর বোর্ড আনকাট ইউএ দিল, আর তারপরেও আমার হল পেতে অসুবিধে কেন? আমি আজকে যদি পাঁচটা সরকারি হল পেতাম, আজকে আপনি জানেন যে পাঁচটা এই কটা সরকারি হল আমার সমসাময়িক তো সব ছবি পেয়েছে, তো সুতরাং আমার ক্ষেত্রে কেন এটা হবে?
হুম হুম
তা আমাকে বলে দেখ যে আমার রিভিউ কমিটি আমাকে দেখে বলে দেখ ছবিটা আপ টু the mark না, তাদের মার্ক কোনটা ছবির, কী কারণ? একটা তো কারণ বলবে যে আমি এই কারণে ছবিটা দিলাম না।
সে কারণটা আপনি এখন জানতে পারেন।
না, আমি তো দেখতে পাচ্ছি দুই উইক হয়ে গেল হল পাইনি, আজকে থার্ড উইকে কি আমি পাবো? পাবো না। আমি কোথায় যাবো তাহলে? আমি এত কষ্ট করে একটা ছবি, আমাদের একটা ছবি তো ছবি না, একটা ছবি পেছনে যাতে আমাদের উদ্দেশ্য ছিল একটা বার্তা পৌঁছে দেওয়া, একটা ধর্ষণ নামক একটা ব্যাধিকে দূর করার জন্য আমরা একটা চেষ্টা করেছিলাম যে আমরা এই ভাবনাগুলো ভাবতে পারি। আমরা কিছু জায়গায় আমরা বলেছিলাম যে ক্যাপিটাল পানিশমেন্ট চাই, কিছু জায়গায় তার বিপক্ষে পক্ষে অনেক কেউ সওয়াল তুলতেই পারে। আমরা চেয়েছিলাম যে প্রত্যেকটা মানুষের সাইকোমেট্রিক টেস্ট করানো, আমরা বিভিন্ন জায়গার মাধ্যমে আমরা ছবিটার মধ্যে যাতে একটা সবাই যাতে একটা একটা শিক্ষামূলক ব্যাপারও ছবিটার মধ্যে আছে এই জায়গাটায়। সুতরাং এই জায়গাটায় সাধারণ মানুষ ছবি দেখে পছন্দ করছে, প্রত্যেকে বাইরে বাইরে বেরিয়ে বলছে যে এরকম ছবি আবার চাই, এরকম আরও রেড ফাইলস খোলা হোক, এরকম আরও রেড ফাইলস দেখানো হোক। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কেন আমি হল পেলাম না, কেন আমি ভালো কিছু পেলাম না, এটাই আমার কাছে সবচেয়ে মানে অবাক ব্যাপার আমাদের সবার কাছে।
দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এরকম একটা বিষয় যেখানে হল পাওয়া, মানুষ যেখানে এত স্মার্ট হয়ে গেছে, সব কিছুই ফোনের মধ্যে চলে আসছে বা মানুষ সব কিছু ইজি অ্যাক্সেস করতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে এখনও এরকম রেষারেষি বা যাই বলুন আর কারণ তো জানা নেই, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হল না পাওয়া এটাও তো একটা লজ্জার ব্যাপার সমাজের জন্য।
একদমই তাই। আমরা তো মানে সবচেয়ে বেশি লজ্জিত তো আমাদের হওয়া উচিত, মানে এটা তো আমাদের প্রত্যেকটা মানুষ, মানুষ যারা দেখতে চাইছে, যারা ছবি ভালোবাসে, দেখুন সবার তো সব রকম ছবি, সব রকম সব প্রকারের হল দরকার একটা ছবিকে চলতে গেলে।
হুম হুম
আমি বলতে পারি না যে ছবি আমি কখনো আগে থেকেই ভাগ করে নিতে পারি না, আমার ছবি আরবান ছবি, আমার ছবি মফস্বলের ছবি, আমার ছবি, এই ছবির ভাগগুলো তো আমি আগেই করতে পারি না। আমরা ছবি যেটা বানিয়েছি, আমাদের ছবি কিন্তু মাসের ছবি, আমাদের ছবি সবার জন্য ছবি, আমাদের ছবি আমি আউটসাইড অফ কলকাতা আমাদের ছবি যখন চলছে, যেখানে টুকটাক আমাদের যেখানেই চলছে বা যেখানে চলছে সেখানে তো ভালো ফল করছে ছবিটা। শুধু আমরা প্রপার কলকাতায় থেকে একটা ছবিটাকে, মানে আমরা যে কোনো ছবি, একটা ইন্ডাস্ট্রির শুরু তো কলকাতা থেকেই, আজকে যে কোনো ইন্ডাস্ট্রি সেখানেই যদি আমরা প্রপারভাবে ছবিটা জাস্টিস না দিতে পারি, তা আমরা বাইরে কী দেবো ছবিটা, সে বাইরে সেই ছবিটার ভ্যালু কী থাকে?
হুম হুম সত্য ঘটনা দেখানোটাই কি কাল হলো?
তাও হতে পারে, সেটা তো তারা বলতে পারবে। এটা তো আমারও মানে এই প্রশ্নটা আমি চাই আপনারা সবাই মিলে সেই কর্তৃপক্ষদের করুক যারা আমাদেরকে সুবিচার দেয়নি, তাদেরকে করুক যে কেন দিল না, সেটা কি কাল আমাদের,
এটা কি কোথাও গিয়ে ভোট সামনে আসে সেটা এফেক্ট করবে, এটা কি মনে?
সেটা আমি বলতে পারবো না, সেটা তাদের ব্যাপার, তাদের ভাবনার ব্যাপার। আমি তো বললাম আমি কোনো তো রাজনৈতিক মতাদর্শে মানে প্রভাবিত হয়ে ছবি বানাইনি। আমি ছবি বানিয়েছি একটা ব্যাধিকে নিয়ে, তার নাম, সেই ব্যাধিটা হচ্ছে ধর্ষণ, যেটা আমি আপনারা সবাই চাইবো যে সমাজ থেকে যেন সেই ব্যাধিটা দূর হয়। আমাদের সবার একটাই হওয়া উচিত, সেখানে তো কোনো জাত পাত রাজনীতি সবার ঊর্ধ্বে গিয়ে সবার এক হওয়া উচিত। আমরা যখন কোনো কিছু কোনো প্রভিন্সে বা কোনো স্টেটে যখন একশো চুয়াল্লিশ যারা ধারা জারি করা হয় বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা তৈরি হয়, প্রত্যেকে কিন্তু একটা কথাই বলা হয়, প্রত্যেক মানে সবাই মিলে একটা জায়গায় মানে একসাথে মিলে করা হয় যে সব কিছু ভুলে গিয়ে একটা সুস্থ একটা শান্তিপূর্ণ জায়গা বজায় রাখো, তাই তো হওয়া উচিত।
একদম।
সুতরাং এই ক্ষেত্রেও তো হওয়া উচিত যে আমরা সব কিছু ভুলে গিয়ে, আমি লাল রং না আমি নীল রং না আমি সবুজ রং না আমি গোলাপি রং, আমি এগুলো ভুলে গিয়ে আমি যে প্রপার যেটা দেখিয়েছি যে ধর্ষণ, এই ধর্ষণটাকে নিয়ে ভাবুক না, এটা তো একটা শিক্ষামূলক ছবি, এটার পেছনে তো কোনো রাজনীতি আমি দেখছি না, অন্তত অন্তত আমি দেখাইনি। আমি সত্য ঘটনা সেই সময় সেই ঘটনাটাকে আমি তুলেছি, আজকের ঘটনা ঘটনাটাকে তুলেছি,
যে যে চরিত্রগুলো উঠে এসেছে সেখান থেকে কোনো ব্যক্তিগত আক্রোশ থেকে কিছু
সেটা তো আমি বলতে পারবো না। আমাকে তো কিছু তো সোজা সাপটাভাবে তো আমার কাছে আসেনি, আমি তো সেটা বলতে না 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 এখনও আসেনি, এখনও কোনো আসেনি।
আপনার কাছে কোনো ফোন বা চিঠি?
মানে আমার কাছে তো এটা আমাদের কাছে খুব অবাক লাগছে যে কিছুই আসেনি। এটাও একটা মানে যেরকম ছবিটাকে সাইলেন্টলি ছবিটাকে না দেখানোর এটাও একটা সাইলেন্টলি প্রয়াস হচ্ছে, এটুকুন তো বুঝতে পারছি।
এর আগে বহু interview, বহু কথাবার্তা এটা নিয়ে হয়েছে, কিন্তু মুক্তির পর হলো বিপরীত। কি বলবেন?
হ্যাঁ, মানে যতটা এক্সাইটমেন্ট নিয়ে ছিলাম যে আমাদের একটা ছবি, যেটা একটা সামাজিক বার্তা আমরা এই ছবিটার মাধ্যমে দিচ্ছি, শুধু রেপ তো অবভিয়াসলি একটা মানে প্রাইম আর কি কন্টেন্ট, কিন্তু তাছাড়াও আরও অনেক রকম আমরা ক্রাইম নিয়ে দেখিয়েছি ছবিটায়। তো প্রত্যেকটার এগেনস্টেই একটা আমরা এখানে বিপ্লব করেছি, আমরা একটা প্রতিবাদ জানিয়েছি আমাদের ছবির মাধ্যমে। তো এইটা আমি ভেবেছিলাম যে মানুষের কাছে পৌঁছাবে, মানুষ দেখবে হলে গিয়ে, সেটা একটা কিছু না হলেও তো একটা প্রতিক্রিয়া থাকবে, যে বলবে যে না এটা করা উচিত হয়নি, তোমরা খুব বাজে করেছো, কেন দেখিয়েছো এরকম, বা হ্যাঁ বা খুব হ্যাঁ বা খুব খুব ভালো দেখিয়েছো, কিছু তো একটা প্রতিক্রিয়া থাকবে, জঘন্য হয়েছে, খুব ভালো হয়েছে, সেই প্রতিক্রিয়ার জায়গাটাতেই তো আসতে পারলাম না।
খুব ডিটেল দেখিয়ে দিয়েছো, বা
মানে হয়তো কি আমরা আবার হেরে গেলাম সবার কাছে।
কোথাও গিয়ে কি একটু হতাশ?
হতাশ তো অবশ্যই, যখন আমরা হল পাচ্ছি না, কি কারণে পাচ্ছি না সেটাও বুঝতে পারছি না, যে হ্যাঁ এই কারণে আমরা হল পাচ্ছি না, সে কারণ আমাদের কাছে পরিষ্কার নয়। এবং তাছাড়াও আমাদের মানে দেখুন কন্টেন্টটা তো খুবই সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে, কিন্তু যেইভাবে কিংশুকদা এবং আমাদের প্রডিউসার যেইভাবে আমাদের কন্টেন্টটাকে তৈরি করেছে যাতে সবাই অ্যাকসেপ্ট করতে পারে বিষয়গুলো, তাই জন্যই তো আমাদের সেন্সর বোর্ড আনকাট ইউএ দিয়েছে। যদি আমাদের কন্টেন্টের মধ্যে কোনো ফ্ল থাকতো নিশ্চয়ই আনকাট ইউএ দিত না। তারপরেও মানে অনেকগুলো প্রশ্ন আমাদের মনেও থেকে যাচ্ছে যে আমরা তো সিস্টেমের বিরুদ্ধে কিছু করিনি, তাহলে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে কেন বা হল দেওয়া হচ্ছে না কেন, কারণটা কি? কেউ উত্তর কিন্তু নেই। অনেকের কাছেই প্রশ্নটা ছিল, উত্তরটা কারো কাছেই নেই।
কোথাও গিয়ে কি রাজনৈতিক রং লাগিয়ে দেওয়া হচ্ছে এরকম মনে হচ্ছে?
রাজনৈতিক রং, এই এই যে রেপ বা এইসব ক্রাইম, এটা তো শুধু আমাদের পশ্চিমবাংলা বা বিহার বা উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ড এরকম তো কোনো স্টেট ভিত্তিক নয়, এগুলো তো সব জায়গাতেই হয়। তাহলে রং কোথা থেকে লাগবে? আমরা তো ক্রাইমের এগেনস্টে প্রতিবাদ জানিয়েছি, রং লাগার সুতরাং কোনো প্রয়োজন নেই। কেউ যদি গায়ে মাখে এখন সেটা তো আর কিছু করার নেই।